সত্যি অসাধারণ। আসলে এটার জন্য আমি ট্রেন ভ্রমণ করি। দেখেন মাঠের পর মাঠ ধান চাষ করছে। হ্যাঁ, এই ইঞ্জিনটাই কিন্তু খুলে নিয়ে আসছে। এই যে দেখেন উপরে কি থাকে, ওয়াও, গরম বাতাস চলে গেল। এই ইঞ্জিনটা চলে গেল। হ্যাঁ, এই চলে গেল। ফাইনাল কিন্তু ট্রেন চলে আসছে। এই যে দেখেন ট্রেন, আর এই ট্রেনে উঠবো। এই পাশ থেকে উঠলে আসলে সিট পাওয়া যাবে। আসলে ট্রেনে ভিড় হয় অতিরিক্ত, আমি বাইরের সাইড থেকে উঠছি, যার কারণে ফার্স্টে উঠতে পারছি। দেখেন পুরা ট্রেন কিন্তু ফাঁকা, একেবারে ফাঁকা। তো ভিউয়ার্স, এটা হচ্ছে সুন্দরবন এক্সপ্রেস, এটার পরে আসবে rajbari express, আমরা ওইটাতে যাব। এটা সোজা চলে যাবে সুন্দরবনে, আসছে ঢাকা থেকে। আসলে ট্রেনটা অনেক বড়, দেখেন স্টেশনের বাইরে মাথা, আর এইটা কিন্তু স্টেশনের বাইরে। এভাবেই সপ্তাহে একদিন বন্ধ থাকে, কিন্তু 6 দিনই যায়। তো এটাই আমরা যাব না, আমরা পরবর্তীটাই যাব। এখানে অনেক যাত্রী ছিল, তারা কিন্তু এটাই উঠছে। উঠার পরে স্টেশনটা একটু ফাঁকা হয়েছে, এরপরে আসবে rajbari express, আমরা ওইটাই যাব। তো ভিউয়ার্স আসেন আপনাদেরকে ঘুরে ঘুরে এই ট্রেনটা একটু দেখাই। এই যে সুন্দরবন এক্সপ্রেস, আসলে বাংলাদেশের পতাকার মতোই করা। এটা হচ্ছে দেখেন দুই পাশে লাল দেয়া আর মাঝখানে সবুজ দেয়া। পতাকায় কি হয়, পতাকায় মাঝখানে লাল থাকে আর দুই পাশে সবুজ থাকে। এই যে দেখেন এটা কিন্তু ছেড়ে দেবে। এই স্টেশনে কিন্তু অনেক যাত্রী ছিল, যারা সবাই এটাই উঠছে। তো আর কিছু সময় পরে হচ্ছে ট্রেন আরেকটা আসবে আর এটা ছেড়ে দিবে। এটা অনেক অনেক জোরে চলে, অনেক জোরে।
Faridpur railway station Bangladesh Dhaka বিভাগের ফরিদপুর জেলায় অবস্থিত একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন। এটি ফরিদপুর শহরের লক্ষ্মীপুর এলাকায় অবস্থিত এবং পাচুরিয়া ভাঙ্গা রেল লাইনের সংযোগের একটি অংশ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের নতুন একটি ভিডিওতে welcome করছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ট্রেন ভ্রমণের একটি সুন্দর অভিজ্ঞতা। আমরা আজকে রাজবাড়ী এক্সপ্রেস ট্রেনে ভ্রমণ করব, সেই অভিজ্ঞতা আপনাদের সাথে তুলে ধরবো। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি একটি শেয়ার করবেন। তো ভিউয়ার্স, চলেন শুরু করি। ছোটোবেলায় কবিতা পড়ছি, ঝকঝক ঝক ট্রেন চলছে, ট্রেনের বাড়ি কই। তো ভিউয়ার্স, আমার পিছনে যেটা, এটাই হচ্ছে ট্রেনের বাড়ি, এটাই faridpur railway station. আর আজকে আমরা এই স্টেশন থেকে রাজবাড়ী এক্সপ্রেসে যাব কালুখালীতে, অর্থাৎ রাজবাড়ী জেলায় কালুখালী উপজেলাতে। তো বন্ধুরা, আমরা এই ট্রেনেই কিন্তু উঠবো, আর কিছু সময় পরে কিন্তু এই ট্রেন আসবে। এই হচ্ছে সেই ট্রেনের বাড়ি, এইখানে ট্রেন থামে। আসলে ছোটোবেলায় ভাবতাম এই ট্রেন কোথা থেকে আসে এবং কোথায় যায়, এইখানে আসে এবং এইখান থেকেই যায়। তো বন্ধুরা আসেন আপনাদের সাথে স্টেশনটা একটু ঘুরে ঘুরে দেখাই।
1899 সালে ব্রিটিশ শাসনামলে faridpur railway station চালু হয়। 1997 সালে লোকসানের কারণে রাজবাড়ী থেকে ফরিদপুর পর্যন্ত রেল সেবা বন্ধ হয়ে যায়। পরবর্তীতে 2010 সালে প্রায় 90 কোটি টাকা ব্যয়ে রেলপথ ও স্টেশনের পুনর্নির্মাণ কাজ শুরু করা হয়, যা 2014 সালে সম্পন্ন হয় এবং ট্রেন চলাচল পুনরায় শুরু হয়।
ট্রেনে ভ্রমণ করতে গেলে অবশ্যই আপনাকে টিকিট কাটতে হবে। তো আমরা যেহেতু দুইজন, আমরা হচ্ছে টিকিট নেব। ভাই, কালুখালী দুইটা টিকিট দিন তো, রাজবাড়ি পর্যন্ত দুইটা দেন। ভিউয়ার্স, এই যে দুইটা টিকিট, এটা হচ্ছে রাজবাড়ি পর্যন্ত। রাজবাড়িতে যাওয়ার পরে কিন্তু আমার আবার কালুখালী পর্যন্ত কাটতে হবে। এই হচ্ছে টিকিট। তো অবশ্যই আপনারা যারা ট্রেনে যাতায়াত করবেন টিকিট কাটবেন, কারণ টিকিট না কাটলে কিন্তু এটা দণ্ডনীয় অপরাধ, এটা আইনগত অপরাধ। তো এটা কখনোই কেউ করবেন না। তো এই হচ্ছে টিকিট। আমরা এখন ট্রেনের জন্য অপেক্ষা করবো, টিকিট কাটা শেষ, আর কিছু সময় পরে কিন্তু ট্রেন আসবে। ভিউয়ার্স, ফাইনালি কিন্তু ট্রেন চলে আসছে। এই যে দেখেন ট্রেন, আর এই ট্রেনে উঠবো। এই পাশ থেকে উঠলে আসলে সিট পাওয়া যাবে, কারণ ওই পাশ থেকে অনেক ভিড় হয়। এই যে দেখেন ট্রেন, এই হচ্ছে ট্রেন, আর এই ট্রেনে উঠবো, এদিক থেকে উঠবো।
এই যে এইটাই উঠবে, এটাই সিট ফাঁকা আছে, এইখান থেকে উঠবে। আসলে ট্রেনে ভিড় হয় অতিরিক্ত, আমি বাইরের সাইড থেকে উঠছি, যার কারণে ফার্স্টে উঠতে পারছি। দেখেন পুরা ট্রেনই কিন্তু ফাঁকা, একেবারে ফাঁকা। তো দেখেন এখানে অনেক মানুষ, এরা সবাই উঠবে, এদের আগে আমি উঠে পড়ছি এই পাশ দিয়ে। এই যে দেখেন এখন উঠবে। আসলে কুমড়ি খাচ্ছে যে কার আগে কে উঠবে। এইটা হচ্ছে আমার সিট, এখানে আমি বসছি। আর এই দেখেন পুরা ট্রেনটাই কিন্তু ফাঁকা, একদম ফাঁকা। ভিউয়ার্স, এটা কিন্তু এখনো ছেড়ে দিবে, এই যে হরেন দিছে, এখনো কিন্তু ছেড়ে দিবে। ফরিদপুর থেকে ট্রেন ছেড়ে দিল, সুদা চলে যাবে কালুখালী, কালুখালী থেকে ঘুরে যাবে ভাটিয়াপাড়াতে। তো ভিউয়ার্স, এই ট্রেনে কিন্তু যাচ্ছে। আজকে এই সৌন্দর্য আপনাদের সাথে উপভোগ করতে করতে যাব। আসলে ট্রেন ভ্রমণ খুবই মজাদার একটা বিষয়, আমার ট্রেনের ভ্রমণ খুব ভালো লাগে। এই যে দেখেন যাচ্ছে, হ্যাঁ অনেক ভালো লাগতেছে। ওয়াও ভিউয়ার্স, এটা হচ্ছে ফরিদপুর বস্তি, অর্থাৎ রেল লাইনের পাশেই কিন্তু তাদের বসবাস। আর ট্রেন এই পাশ দিয়ে যাচ্ছে, আসলে এই পাশ দিয়ে যায়। আমার বাসাটাও কিন্তু এইখানে, হ্যাঁ একেবারে আমার বাসার গোড়া দিয়ে যায়। আসলে ট্রেন ভ্রমণ খুবই চমৎকার, অনেক ভালো লাগে এটা। এখনো ফরিদপুরের মধ্যেই আছি। তো দেখেন অনেক ভালো লাগতেছে, খুব মজা লাগতেছে। ট্রেনে journey করাটা আসলে খুব মজাদার একটা বিষয়। প্রাকৃতিক যে এত সুন্দর, সৌন্দর্যে ভরা, এই জিনিসটা আসলে ভ্রমণ করলেই বোঝা যায়। আমরা সেই সৌন্দর্য উপভোগ করতে করতে আমাদের গন্তব্যস্থল আজকে কালুখালীতে, সেইখানে যাচ্ছি। আর সব থেকে মজার যে বিষয়টা সেটা হচ্ছে এই সৌন্দর্যটা আপনি যদি প্লেন বা ট্রেনে ওঠেন তাইলে দেখতে পারবেন। চারদিকে ফসলের মাঠ, চারদিকে সবুজ, আর তার মাঝখান দিয়ে ট্রেন যায়। আসলে প্রাকৃতিক অনেক সুন্দর। তো বন্ধুরা চলেন আমরা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে আসি। এটা হচ্ছে আমিরাবাদ স্টেশন। আসলে রাজবাড়ি যেতে অনেকগুলো স্টেশনের সামনে, যেহেতু এটা local train, ট্রেন ছেড়ে দিছে, ট্রেন কিন্তু দিছে। আসলে অনেক ভালো লাগতেছে ট্রেন ভ্রমণটা, আসলে খুব সুন্দর, খুব ভালো একটা এক্সপিরিয়েন্স। আমিরাবাদ, এরপরে আরো বেশ কয়েকটা স্টেশন, তারপরে কিন্তু রাজবাড়ি।
ভিউয়ার্স, এটা কিন্তু বসন্তপুর রেলওয়ে স্টেশন। আসলে স্টেশনটা অনেক সুন্দর, আর স্টেশনটা যাত্রী ততটা বেশি না, ফাঁকা। আর এই ট্রেনে ফাঁকাই হয় অধিকাংশ ক্ষেত্রে। এটা হচ্ছে বসন্তপুর হাইওয়ে রোড, আর এই স্টেশনটা কিন্তু রোড থেকে একদম কাছে, তাকালেই দেখা যায়। ভিউয়ার্স, আমরা এখন আছি বসন্তপুরে। এই ট্রেনটা হচ্ছে local train, এটা প্রত্যেকটি স্টেশনে থামে, শুধুমাত্র ফরিদপুর অম্বিকাপুর স্টেশনে থামে নাই, তাছাড়া সব স্টেশনে কিন্তু থামবে। হ্যাঁ, তো এই যে দেখেন বসন্তপুর, এটা অধিকাংশ ক্ষেত্রে ফাঁকা থাকে। আর এখানে কিন্তু এখনো টিকিটের ব্যবস্থা করা হয়নি। তো এরপরে আরো বেশ কয়েকটা স্টেশন, তারপরেই কিন্তু কালুখালী। এটা হচ্ছে বসন্তপুর রেল ক্রসিং। এটা হচ্ছে খানখানাপুর রেলওয়ে স্টেশন, আর এখানে অনেক যাত্রী দেখেন, এরা সবাই হচ্ছে উঠবে। আমিরাবাদের থেকে বেশি এখানে লোকজন। আর এটা হচ্ছে পাওয়ার কার, ট্রেন এখনই কিন্তু ছেড়ে দেবে, এখানে কিন্তু সময় কম নেয়। প্রচন্ড রোদ পড়ছে। এই যে এইখান থেকে যখন সিগন্যাল দেবে তখন ওইখান থেকে ট্রেন ছেড়ে দেবে। এই যে সিগন্যাল কিন্তু দিছে, এখন কিন্তু ট্রেন ছেড়ে দেবে। এই যে দেখেন ট্রেন কিন্তু ছেড়ে দিছে, অর্থাৎ উনি এখান থেকে তাকিয়ে দেখে যে কোনো যাত্রী আর ওঠার বাকি আছে নাকি। দেখার পরে উনি হচ্ছে হুইসেল দেয়, বাঁশের হুইসেল দেয়। আর হুইসেল শোনার পরে যে ট্রেন চালায় সে হচ্ছে একটা হরেন দেয়, হরেন দেওয়ার পরেই কিন্তু ট্রেন ছেড়ে দেয়। এই যে ট্রেন কিন্তু অলরেডি ছেড়ে দিছে। এটা হচ্ছে পাথুরিয়া স্টেশন। এই লাইনটাই চলে গেছে দেখেন গোয়ালন্দ ঘাটে। আর এইখান থেকে কিন্তু নতুন লাইন হয়েছে ফরিদপুরে ভাঙাতে, অর্থাৎ ঢাকার। আর এটা হচ্ছে পুরাতন লাইন, অনেক আগের লাইন, সোজা চলে গেছে দেখেন গোয়ালন্দ ঘাটে। এই যে
এখানে থামবে, এরপরেই কিন্তু রাজবাড়ি। ভিউয়ার্স, আসলে অনেক টাকায় আসছি। এই যে দেখেন ট্রেন আর একটা এখানে দাঁড়ায় আছে। ও, পাঁচুরিয়া রেলওয়ে স্টেশনে আসার পরে দেখি এইখানে ট্রেন কিন্তু আরেকটা দাঁড়ায় আছে, কিন্তু এটা ট্রেন না, এটা হচ্ছে মালগাড়ি। এই যে দেখেন এটা কিন্তু মালগাড়ি। এখানে এসে কিন্তু মালগাড়ি দাঁড়ায় রয়েছে। ও ড্রাইভার ভাই, ট্রেনের ইঞ্জিনের ওইখানে প্রচুর গরম, প্রচুর পরিমাণ গরম। আমি জানি না কিভাবে চালায় এই মালগাড়ি। এই মালগুলো আসছে পাথরের, এদের মধ্যে এগুলো আসছে সব কিন্তু ইন্ডিয়া থেকে, অর্থাৎ বাইরের দেশ থেকে কিন্তু আসছে। এগুলো দেওয়া হয় যে রেল লাইনের নিচে। এই যে দেখেন এগুলা কিন্তু ইন্ডিয়া থেকে আসে। এই যে দেখেন হিন্দি লেখা, দেখছেন হিন্দি লেখা। এগুলা ইন্ডিয়া থেকে, পাকিস্তান থেকে এই পাথরগুলা কিন্তু আসে, অধিকাংশ ক্ষেত্রে ইন্ডিয়া থেকে আসে। এই যে দেখেন চলে আসছে। সত্যি অসাধারণ। আসলে ট্রেন ভ্রমণ, এটার জন্য আমি ট্রেন ভ্রমণ করি। দেখেন মাঠের পর মাঠ ধান চাষ করছে, হ্যাঁ কত সুন্দর। যার কারণে আমি ট্রেনেই কিন্তু বেশি যাতায়াত করি। দেখেন এরকম কোথায় পাবেন বলেন, এরকম দৃশ্য কোথায় পাবেন? একমাত্র বাংলাদেশেই সম্ভব। সবুজ শ্যামলী ভরা এই দেশ, এটা হচ্ছে তার বাস্তব প্রমাণ। দেখেন সত্যিই অসাধারণ। ওয়াও, শান্তি, হ্যাঁ দেখলেই চোখ জুড়ায় যায়। এরকম দৃশ্য আসলেই পাওয়া অসম্ভব। এর কারণেই আমি বারবার ট্রেনে যাতায়াত করি। অধিকাংশ ক্ষেত্রে আমি কিন্তু ট্রেনে যাতায়াত করি। দেখেন মাঠের উপর মাঠ, শুধু ধান আর ধান, হ্যাঁ মাঝখানে ওই যে দেখেন একটা বাগান। ওয়াও, সত্যি অসাধারণ। আমি একেবারেই এইরকম একটা দৃশ্য কল্পনার বাইরে, এটা আসলে ছবির মতো। হ্যাঁ, ছোটবেলায় বইতে দেখছি এইরকম, এটা কিন্তু বাস্তবে। আপনারা ফরিদপুর থেকে যারা রাজবাড়ি যাবেন, তারা ফরিদপুর থেকে রাজবাড়ির মাঝামাঝি অংশে হয়, অর্থাৎ এটা কিন্তু রাজবাড়ী জেলার মধ্যেই পড়ে। পাঁচুরিয়া পার হলে এরকম একটা দৃশ্য কিন্তু দেখতে পারবেন। ভিউয়ার্স, আমরা কিন্তু প্রায় রাজবাড়ী স্টেশনের কাছাকাছি চলে আসছি। চমৎকার একটা পুকুর। আর এই যে যে ঘরটা দেখতেছেন, এই যে যে ঘরটা, এইখানে ট্রেনের যে ইঞ্জিন খুলে এখানে কিন্তু রাখা হয়, এইখানে কিন্তু রাখা হয়। এই যে দেখেন যে ঘরটা দেখতেছেন, এখানে রাখা হয়। এইখানে আরেকটা লাইন আছে, আলাদা একটা লাইন আছে, ওইখান দিয়ে কিন্তু এইখানে আনা হয়। আর এই যে দেখেন ওই যে লাইনটা, ওই লাইনটা কিন্তু চলে গেছে, ওই যে লাইনটা ওইটা চলে গেছে, ওই লাইনটা গেছে ওইখানে। আর এখানে দেখেন পুরাতন একটা বাড়ি,
তো ইনশাল্লাহ এখানে ভিডিও করবো, সমস্যা নেই আগামীতে। আর এই যে দেখেন রেল লাইন, এইখান দিয়ে কিন্তু ট্রেনের ইঞ্জিন ওইখানে রাখা হয়, ওই যে দেখেন চলে গেছে। আর এইটাই কিন্তু রাজবাড়ি। এখন রাজবাড়ি থামবে, আর রাজবাড়ি থামার পরে আর দুইটা স্টেশন, তারপরে কিন্তু কালুখালী। এই যে চলে আসছে কিন্তু রাজবাড়িতে। এই যে ট্রেন এক লাইন থেকে আর এক লাইনে চলে গেল। রাজবাড়িতে কিন্তু একটা ফ্লাইওভার আছে, এই যে দেখেন, যখন ট্রেন থামে তখন যাত্রীরা যাতে এটা পার হয়ে উপর দিয়ে যেতে পারে। এই যে রাজবাড়ি শহর, এটা হচ্ছে আমারই জেলা, আমার জেলা কিন্তু রাজবাড়িতেই। এই যে চলে আসছি। এইখানে কিন্তু অলওয়েজ একটা ইঞ্জিন রিজার্ভে রাখা হয়, যদি ইমার্জেন্সি লাগে তাহলে কিন্তু এটা চলে যায় সেইখানে। অলওয়েজ কিন্তু এখানে একটা রাখা হয়। এটা হচ্ছে rajbari railway station, অনেক আগে, অনেক পুরাতন এই স্টেশনটা। তো ফাইনালি আমরা কিন্তু এখানে চলে আসছি। এখানে কিছু সময় দাঁড়াবে, দাঁড়ানোর পরে ট্রেন কিন্তু আবার ছাড়বে। ওহো, আসেন আপনাদের রাজবাড়ি রেলওয়ে স্টেশনটা একটু ঘুরে দেখাই। যদিও সময় পাবো না, কারণ ট্রেন ছেড়ে দিবে। যতটুকু সময় পাই আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য চেষ্টা করব। এই যে দেখেন, এখানে একটু থামবে, আমি সেই সুযোগে একটু নামবো না, আমি আপনাদের সাথে ঘুরে শেয়ার করব। ভিউয়ার্স, এটা হচ্ছে rajbari railway station. স্টেশনটা অনেক আগের, অনেক পুরাতন, নতুন করে সংস্কার করছে, কাজ করছে, এখন খুব সুন্দর হয়েছে। তো আসেন আপনাদের সাথে একটু ঘুরে ঘুরে শেয়ার করি। যদিও ট্রেন এখনই ছেড়ে দিবে, এই যে হুইসেল দিয়ে দিছে। আসলে আগে থামতো অনেক সময়, এখন থামে কম। এটা কিন্তু হুইসেল দিয়ে দিছে, এখনই ছেড়ে দিবে। রাজবাড়ি রেলওয়ে স্টেশনে কিন্তু দুইটা পার্ট, ওই পাশে একটা এই পাশে একটা, অর্থাৎ 1 আর 2। তো 1 নম্বরে দাঁড়াইছে আর 2 নাম্বার ফাঁকা রাখছে। 2 নম্বরে যদি কখনো কোনো ট্রেন আসে তাহলে এখানে কিন্তু দাঁড়ায়। তো এটা আসলে আমার নিজেরই জেলা। ওয়াও, সত্যি চমৎকার। আগে থেকেই ছিল দুইটা, কিন্তু পরবর্তীতে এটা সংস্কার করার পরে অনেক সুন্দর হয়েছে। এটাই অনেক কাজ করছে, কাজ করার পরে স্টেশনটা অনেক সুন্দর হয়েছে, খুবই চমৎকার হয়েছে। এইখানে আসার পরে ট্রেনের ইঞ্জিনটা চেঞ্জ করে, এই যে এখানে কিন্তু ইঞ্জিন ছিল, এটা খুলছে, খোলার পরে ওই যে যাচ্ছে, এখানে আর একটা ইঞ্জিন দিবে, তারপরে হচ্ছে যাবে। অর্থাৎ ট্রেনটা যখন আবার আসবে তখন কিন্তু এখান থেকে আবারও ইঞ্জিনটা চেঞ্জ করবে। এই সুযোগে আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই আসেন।
আসলে অনেক পুরাতন একটা স্টেশন, অনেক আগের, আগেই বলছি রাজবাড়ী রেলওয়ে স্টেশনটা অনেক আগের। আর এই হচ্ছে ফ্লাইওভার, আমি ফ্লাইওভার এখন উঠবো, উঠে আপনাদের সাথে এটা একটু শেয়ার করি। আসে তো ভিউয়ার্স, এই হচ্ছে ফ্লাইওভার। এইখানে যখন ট্রেন থামে, অর্থাৎ ইমার্জেন্সির জন্য কিন্তু আপনারা চাইলে এটা দিয়ে পার হয়ে এখানে যেতে পারবেন। তো আমি এইখানে একটু উঠবো। ও এই যে দেখেন, অনেকদিন পরে, অনেক বছর পরে আসলে উঠতেছে এইখানে। ওহো, সত্যি অসাধারণ না? এই যে এখন দেখেন ইঞ্জিন কিন্তু একটা গেছে আর একটা আসতেছে। ও ওইটা হচ্ছে এইখানে না, এইটার সাথে লাগবে, এটার সাথে লাগানোর পরে কিন্তু এই ট্রেনটা আবার যাবে। ওই যে দেখেন ইঞ্জিন কিন্তু আরেকটা আসতেছে, ওইখানে কিন্তু দুইটা ইঞ্জিন। তো উপর থেকে দেখলে আরো বেশি চমৎকার লাগে। ভিউয়ার্স, আমি এখন আছি রাজবাড়ি রেলওয়ে স্টেশনের যে ফ্লাইওভার, সেই ফ্লাইওভারের উপরে। এই যে দেখেন ট্রেনের ইঞ্জিন, এই যে ইঞ্জিন দেখা যায়, এই ইঞ্জিন যাচ্ছে গিয়ে ওইখানে কিন্তু লাগবে। এই যে দেখেন, এই যে দেখেন ট্রেনের ইঞ্জিন, এই যে আসতেছে দেখেন। আসলে অনেক সুন্দর রাজবাড়ি রেলওয়ে স্টেশনটা, অনেক বড়। এই যে দেখেন কত বড়। এই যে দেখেন, এটা কিন্তু এই যে দেখেন, এটা কিন্তু লাগাবে। এই ইঞ্জিনটাই কিন্তু খুলে নিয়ে আসছে। এই যে দেখেন উপরে কি থাকে, ওয়াও, চলে গেল। এই ইঞ্জিনটা চলে গেল, হ্যাঁ এই চলে গেল। আর এই যে ইঞ্জিনটা আসতেছে, এইটা হচ্ছে এই ট্রেনে লাগাবে। তো এইখানে আসার পরে কিন্তু ইঞ্জিন চেঞ্জ করা হয়। দেখেন এই যে এই ট্রেনের এই ইঞ্জিনটা কিন্তু এখানে লাগানো হবে। এই যে দেখেন, আসেন আপনাদের ট্রেনের ইঞ্জিনের উপরে কি থাকে দেখাই। এইখানে দাঁড়াই, এইখান থেকে আসবে। ও ট্রেনটা বন্ধ রাখছে। এই যে দেখেন, ওইটা কিন্তু এখানে লাগাবে, লাগানোর পরে কিন্তু ছেড়ে দিবে। এই যে দেখেন চলে গেল। ও সত্যিই অসাধারণ। তো ভিউয়ার্স, ওই যে ইঞ্জিন নিয়ে আসছে, এখন লাগাবে। যদিও স্টেশনে সময় নেবে না, লাগানোর পরে কিন্তু ছেড়ে দিবে। তো এটা হচ্ছে ফ্লাইওভার। আমি ছিলাম ফ্লাইওভারের উপরে, অনেক বছর পরে উঠলাম ফ্লাইওভারে। আসলে এই যে দেখেন ফ্লাইওভারের ভিউটা দেখেন। তো যাই হোক, আমি এখন হচ্ছে চলে যাব, ট্রেনে উঠবো এখন।
ও যে হেডলাইট চেক করলাম, এটা হচ্ছে ইঞ্জিন লাগানো শেষ, এখন ছেড়ে দিবে। এখান থেকে এখন এখান থেকে ট্রেন ছেড়ে দিবে। ইঞ্জিন চেঞ্জ করা শেষ, তারপরেই কিন্তু এটা কালুখালী যাবে, কালুখালী থেকে ইঞ্জিন আবার ঘোরাবে, তারপর যাবে ভাটিয়াপাড়াতে। তো এটা হচ্ছে রাজবাড়ি। তো আমি যতটুকু পারছি আপনাদের সাথে এটা শেয়ার করার জন্য rajbari railway station. আসলে এখানে ট্রেন যদি আরো বেশি, এখানে ট্রেন যদি আরো বেশি এখানে ট্রেন যদি আরো একটু দাঁড়ায় তাহলে আর একটু ভালো করে আপনাদেরকে দেখাইতে পারি, কিন্তু এখানে সময় সীমিত। ওই যে দেখেন হুইসেল দিয়ে দিছে, এখন কিন্তু ট্রেন ছেড়ে দিবে। এই যে এটা হচ্ছে আমার সিট, চলে আসছে সিটি, খুব হাঁপায় গেছে। এই যে ছেড়ে দিল রাজবাড়ি থেকে। তো এই যে ছেড়ে দিল। হ্যাঁ, আসলে কোথা থেকে এলো এবং কোথায় যাবে এর নির্দিষ্ট কোনো ঠিক নেই, এর কাজই আসবে যাবে আসবে যাবে। ওই যে রাজবাড়ি স্টেশন। এটা হচ্ছে পানির ট্যাঙ্ক সম্ভবত। অনেক আগে যখন ট্রেন পরিষ্কার করা হতো তখন কিন্তু এটার মাধ্যমে পানি ছেড়ে দিত, নিচ দিয়ে গেলেই কিন্তু পরিষ্কার হয়ে যেত। এই হচ্ছে সেই শত বছরের পুরাতন পানির ট্যাঙ্ক রাজবাড়ির। এই আমাদের রাজবাড়ি, এই যে দেখেন, সত্যি অসাধারণ। এটাই আমার প্রাণপ্রিয় রাজবাড়ি, কলিজার জেলা রাজবাড়ি।
বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য এক কথায় অপূর্ব, বৈচিত্র্যময় এবং মনোমুগ্ধকর। ছোট একটি দেশ হলো প্রাকৃতিক এদেশে দিয়েছে সবুজ ঘেরা মাঠ, নদ নদী, পাহাড় পর্বত, বন জঙ্গল ও সমুদ্র সৈকতের অসাধারণ সমাহার।
চলে আসছি বেলগাছি স্টেশনে। ছোটবেলায় যখন আব্বুর সাথে আসতাম রাজবাড়িতে, তখন বেলগাছ ভাবতাম হয়তো বেলগাছের জন্য এটার নাম বেলগাছি। এখানে বেলগাছ নেই, এখানে আছে হচ্ছে বড় কড়ই গাছ। ওই যে দেখেন কত বড় একটা কড়ই গাছ। ছোটবেলা আসলে ভাবতাম যে বেলগাছি বেলগাছি বেলগাছের জন্য হয়তো নাম, কিন্তু আসলে না, সেইটা না। এখানে দেখেন কৃষ্ণচূড়া গাছ, তার নিচেই কিন্তু এই স্টেশন। আর এর পাশে কিন্তু সব থেকে বড় যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে এই কড়ই গাছ। অনেক বড় একটা কড়ই গাছ এখানে। এইখান থেকে ট্রেন আবার ছাড়বে, তারপরে হচ্ছে কালুখালী পাবে। বেলগাছ থেকে ট্রেন আবার যাওয়া শুরু করলো, যাবে কালুখালীতে। কালুখালীতে যাওয়ার পরে ইঞ্জিন কিন্তু আবার ঘুরাবে, তারপর যাবো ভাটিয়াপাড়ার দিকে। তো এই যে দেখেন বেলগাছি লেখা, এই যে বেলগাছি, আসলে বেলগাছ নাই। হ্যাঁ, এই হচ্ছে কালুখালী স্টেশন, আর এইখানেই নামবো। আর কালুখালী রেলওয়ে স্টেশনটা অনেক বড়, আসলে খুব সুন্দর। আর এখানে হচ্ছে এই স্টেশনের সব থেকে সৌন্দর্য ফুটিয়ে তুলছে হচ্ছে তিনটা গাছ। এই যে যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছগুলা কিন্তু সৌন্দর্য ফুটায় উঠছে। এই যে দেখেন গাইস, ফাইনালি কিন্তু চলে আসছি আমরা কালুখালী রেলওয়ে স্টেশনে। আর এখানে কিন্তু নামবো। এই যে দেখেন কালুখালী জংশন। আর এখানে এই যে যে আম গাছটা, এই আম গাছে এবার আম খুব হয়েছে। এই আম গাছে পাতার থেকে আম বেশি হয়। এই যে দেখেন এখানে কিন্তু অনেক যাত্রী। এই ট্রেনেই কিন্তু আমি আসছি কালুখালীতে। এই ট্রেনের ইঞ্জিন সামনে থেকে ঘুরায় আবার চলে যাবে সেই ভাটিয়াপাড়াতে। এটা হচ্ছে কালুখালী রেলওয়ে স্টেশন, চমৎকার দৃশ্য।
তো গাইস, ফাইনালি কিন্তু চলে আসছি কালুখালী রেলওয়ে স্টেশনে। এই হচ্ছে কালুখালী রেলওয়ে স্টেশন। আসলে আমার নিজেরই এলাকা, নিজেরই জেলা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।